হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দয়া আমি একটু ভালো আছি। আমি দুই তিন দিন অসুস্থর কারণে আপনাদের কোনো নতুন নতুন ভিডিও দিতে পারিনি, সেজন্য আজ একটা ভিডিও শেয়ার করতেছি। সেটা হচ্ছে গুলশা মাছ দিয়ে কুমড়া রান্না, আবার কচুর লতা দিয়ে চিংড়ি মাছ রান্না। কচুর লতাগুলো আমার মা বাড়ির থেকে পাঠিয়ে দিয়েছে। এখন আমি গুলশা মাছগুলোকে কেটে নেব। কাটার সময় একটু দেখে দেখে কাটতে হবে, কারণ এখানে প্রতিটি গুলশা মাছের ভিতরে ডিম রয়েছে। কাটা হলে তারপরে আমি সেগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়ে এখন আমি কচুর লতা রান্না করার জন্য চুলার মধ্যে পাতিল বসাবো। পাতিল বসিয়ে সেখানে পরিমাণ মতো তেল, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, পরিমাণ মতো মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা সব কিছু দিয়ে নাড়াচাড়া করে সেখানে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিব। চিংড়ি মাছ আবার একটু নাড়াচাড়া করে একটু পানি দিব। পানি দিয়ে যখন পানিটা একটু অল্প হবে তখন সেখানে কচুর লতা এবং কাঁঠালের বিচিগুলোকে দিয়ে দিব। কাঁঠালের বিচি এবং কচুর লতাগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যেন ভিতরে সব ধরনের মশলা ঢুকে। এইভাবে আমি অনেকক্ষণ নাড়াচাড়া করে ঢেকে রাখবো। ঢেকে আবার ঢাকনা খুলে সেখানে গরম পানি দিতে হবে। গরম পানি পরিমাণ মতো দিতে হবে। গরম পানি দিয়ে তারপরে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। ঢেকে রাখলে কচুর লতাগুলো এবং কাঁঠাল বিচি অনেক সুন্দর সিদ্ধ হবে।
তারপরে তারপরে ঢাকনা উঠিয়ে দেখতে হবে রান্না করা হয়েছে কিনা। রান্না করা হলে তারপরে কচুর লতাগুলোকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তারপরে কুমড়ো দিয়ে গুলশা মাছ রান্না করব রান্না করব রান্না করে তারপর নামিয়ে নেব। আমি গুলশা মাছ দিয়ে কুমড়ো রান্না করা দেখাই নাই, রান্না করা শেষ। আশা করি এই ভিডিওটা আপনাদের সবাইকে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমাকে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।